ব্যক্তিত্ববান মানুষ হতে কে না চায় বলুন তো? কারণ ব্যক্তিত্ববান মানুষকে সবাই পছন্দ করে। কিন্তু কখনো কি চিন্তা করে দেখেছেন একবার, একজন মানুষের মধ্যে কি কি বৈশিষ্ট্য থাকলে আমরা তাকে একজন ব্যক্তিত্ববান মানুষ হিসাবে মনে করতে পারি? এই প্রশ্নের মোটামুটি একটি সঠিক উত্তর দিতে হলে আমাদের রীতিমতো একটি গবেষণা করতে হবে, কারণ বিভিন্ন মানুষের কাছে এই প্রশ্নের পরিধি ও উত্তর বিভিন্ন ধরনের হয়ে থাকে। তবে একজন ব্যক্তিত্ববান মানুষের মধ্যে যে সকল গুণগুলো থাকে তা হলো, এক নাম্বার, ইতিবাচক মনোভাব পোষণ করেন। দুই নাম্বার, ভালো শ্রোতা হন ও অন্যের কাছ থেকে শেখেন। তিন নাম্বার হলো নিজস্ব চিন্তাভাবনায় আত্মবিশ্বাসী থাকেন। চার নাম্বার হলো সহযোগিতা করেন, নতুন মানুষের সঙ্গে পরিচিত হন এবং পাঁচ নাম্বার, সর্বোপরি ভেবে চিন্তে কথা বলেন ও নিজ কথার মূল্য বজায় রাখেন। একজন ব্যক্তিত্ববান মানুষকে দেখে এই তালিকা আরও অনেক বড় করা যাবে। তবে একজন ব্যক্তিত্ববান মানুষ সাধারণত যা যা করেন না বা যেসব জিনিস থেকে নিজেকে বিরত রাখেন তা হলো, নাম্বার এক, তারা তাদের নিজ জীবনের ব্যক্তিগত বিষয় সবার সঙ্গে শেয়ার করেন না। নাম্বার দুই, তারা নিজের মতো থাকেন, তাই তারা অন্যের কাছে নিজেকে আকর্ষণীয় করে তুলতে ব্যস্ত হয়ে পড়েন না। নাম্বার তিন, তারা তাদের মতামতে অন্যের সমর্থন খুঁজেন না, কারণ তারা জানেন তাদের চেয়েও ভালো মতামত কেউ দিতে পারে না। নাম্বার চার, তারা যে কোনো বিষয়ে হুট করে কোনো মন্তব্য করেন না এবং কম কথা বলেন। নাম্বার পাঁচ, তারা অজুহাত দেখাতে পছন্দ করেন না, তাই তারা সাহসী হয়ে সমস্যা সমাধানে নিজে কাজ করেন। বিভিন্ন লেখক ও গবেষকদের মতে ব্যক্তিত্ববান মানুষ হওয়ার অনেক উপায় থাকলেও তারা সবাই যেসব বিষয়ে একমত তা হলো, নাম্বার এক, ভেবে চিন্তে কথা বলুন, কারণ মুখের কথা ধনুকের তীর দুটোই কিন্তু একই রকম, মানে দুটি জিনিস একবার বেরিয়ে যায় ওটাকে আর ফেরানো যায় না। আর সেজন্য সাধক সত্যানন্দ বলেছিলেন, অনেক কথার অনেক দোষ, ভেবে চিন্তে কথা কোষ। তাই যখন আপনি ভেবে চিন্তে কথা বলবেন তখন অটোমেটিকভাবে আপনি কম কথা বলবেন, আপনার কথার মূল্য বাড়বে এবং আপনি অন্যের কথা শুনতে মনোযোগী হবেন। নাম্বার দুই, কথা রাখতে আপ্রাণ চেষ্টা করুন, কারণ মানুষের ব্যক্তিত্ব প্রকাশ পায় তার নিজ কথা রাখার যোগ্যতায়। উদাহরণ, আপনি যখন কাউকে পাঁচশো টাকা ধার দেওয়ার কথা বলেন সেই মানুষটি কিন্তু আপনার উপর নির্ভরশীল হয়ে যায়। সেক্ষেত্রে আপনি হঠাৎ করে কোনো সমস্যায় পড়লে এসব ক্ষেত্রে দেখা যায় খুবই ব্যক্তিত্ববান মানুষ নিজের কাছে টাকা না থাকলেও শুধুমাত্র তার আগের কথা রাখতে অন্য কোনোভাবে টাকা ম্যানেজ করে সময় মতো সেই পাঁচশো টাকা ধার দেন, কারণ তিনি জানেন তার নিজের কথার মূল্য কতটুকু। নাম্বার তিন, চরিত্রবান হন। কারণ ব্যক্তিত্ববান কথার মানেই হচ্ছে চরিত্রবান। সৎ কথা বলা, সৎ পথে চলা এবং সৎ উপদেশ দেওয়াই চরিত্রবান হওয়ার মূল ভিত্তি। চরিত্রবান মানুষ সবসময় নৈতিক হন এবং অন্যরা তাদের মাধ্যমে উপকৃত হন, কাজেই অন্যরা তাদের ব্যক্তিত্ববান মানুষ বলে মনে করেন।